একটা কথা সেটা আমি জানি কাকা আপনি বিশাল হারানি কিন্তু আপনার বাবাও হারানো ছিল আপনি বলছেন ওই সুরের বাচ্চা তোকে কথা বলতে বললি ভুলে গেছে ভুলে গেছে দেখুন বিকাশ দত্ত বাবু আপনি হারামি কি আপনার বাবা হারামি তা আমার জেনে কোনো লাভ নেই আমি আমার হিস্সাটা পেলে আমি খুশি হব বুঝতে পেরেছেন তো তোর হিস্সা পেলে তো তুই খুশি হবি অফিসার সেটা আমি বুঝলাম কিন্তু আমার বউটাকে একটু খুঁজার ব্যবস্থা করতো বিকাশ দত্ত বাবু আমি এই পৃথিবীতে বহু মানুষ দেখলাম মদ কর গ্যাজা কর আপিং কর চরস কর হিরোইন কর কিন্তু এরা তো এক ধরনের মাতাল সেই সমস্ত মাতালগুনা এক বোতল মদ পেলে কি এক চিলিম গ্যাজা পেলি তাদের নিশাটা পূরণ হয়ে যায় আর তুমি এক ধরনের নিশাখর মেয়েছেলিখর মাতাল ভালো মেয়েছেলি দেখলি তার পাকানে থার্মিটার লাগিয়ে তোমার চেক করতে ইচ্ছা হয় তাহলে তুমিও এক ধরনের মাতাল এ বোকা কি বলছিস কি বেতু আমার টাকা খেছিস আমার টাকা লিখে পড়ছিস আবার আমাকেই বড় বড় ডায়লগ দিচ্ছিস আমি তো আপনার মতো বলতে পারি না যে একটা কথা সাচ্চা আমি পাক্কা হারামির বাচ্চা আমার বাবা একজন সৎ ভালো মানুষ ছিল চাষি মানুষ সে নিজে মাঠে মেহনত মজদুরি করে একটু একটু করে অর্থ জমিয়ে আমাকে পড়ালেখা শিখিয়েছে পড়ালেখা শিখে আজকে আমি পুলিশ অফিসার হয়েছি দেশের বোঝা মাথায় তুলে নিয়ে জনগণের সেবা করতে এসেছি আর যে থানাতেই আমি পোস্টিং হয়ে যাই সেই থানার এরিয়ার অঞ্চলে আপনাদের মতো কিছু এমএলএ থাকে যা সমস্ত নোংরা কাজের সাথে জড়িত তোমার ওই উপরকার ওই সৌন্দর্য সাদা পোশাকের ভিতরে যেটা কালো কুচ্ছিত মুন রয়েছে আর সেই মনের ভিতরে কত গরিব অসহায় লোকের কান্না রক্তের দাগ লুকানো রয়েছে তা আমার বাবা একটু একটু করে মেহনত মজদুরি করে যদি আমাকে পুলিশ অফিসার না বানাতো তাহলে আমি বুঝতেই পারতাম না যারা এই সমাজটাকে চালানোর প্রতিজ্ঞা করে তারাই তলায় তলায় ভাঙে আর সেই ভাঙার একটাই কারণ তুমি হচ্ছ রার তোমার নিজের বউ ঘর ছেড়ে চলে গিয়েছে তাই এখন পরের বইয়ের গান মারতে বসেছে তুমি এই তো বালের এমএলএ তুমি অফিসার তোর এই কথা আর তুই যে আমার বুকে দিলি ব্যাথা আমার বুকের এক পাশ থেকে আমি মানুষ হয়ে থাকলাম আর এক পাশ থেকে আমি অমানুষ হয়ে গেলাম রে শালা কি কথা শোনালি বে তুই বে পরশু দিনকে লিলিবি বে টাকা অফিসার আপনি এখন যান পয়সাটা আমি এমএলএ সাহেবের কাছ থেকে নিয়ে আপনাকে দিয়ে আসব আমি ঠিক আছে তুমি বললে তাই যাচ্ছি বড় ভাই

যাতে সালা ফাইল তো আমাকে ডেকে নিয়ে গিয়ে তার বইয়ের কাছে আমাকে লিগিয়ে যাতে শুই দেয় আমি আর লুকিয়ে করবো না যা করবো ডাইরেক্ট তবে সালা তুই তখন বুঝবি আমি কত বড় হারামি লোক